আমাদের বাসায় যেদিন গোশ রান্না করি সেদিন কিন্তু ঝামেলা অনেকটা কম হয়, কারণ অন্য কোনো সবজি সেদিন রান্না করা লাগে না। রান্না করলেও কিন্তু ওই সবজিটা থেকে যায়, কেউ খায় না। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম পড়েছে, আজকে মেঘলা আকাশ আর খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে। কয়েকদিন পরে মনে হয় যে বাতাসটা আর আমরা পাবো না, কারণ এই যে এদিক দিয়ে দেখেন টিন শেডগুলো ভেঙে ফেলা হচ্ছে, ওখানে মনে হয় বহুতল কোনো ভবন নির্মাণ করা হবে। তবে আমাদের বাসায় এখন পর্যন্ত কিন্তু খুব বাতাস আসে, কারণ দক্ষিণ দিকটা একদম খালি আছে, আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখতেই পারেন। তবে টিন শেডটা যেহেতু ভাঙা হয়ে যাচ্ছে, মনে হয় বহুতল ভবন হবে আর বাতাস একদম বন্ধ হয়ে যাবে। আমাদের বাসায় প্রচুর আলো বাতাস, একদম দিনের বেলায় লাইট জ্বালানো লাগে না। তবে কয়েকদিন পরে মনে হয় যে একদম অন্ধকার হয়ে যাবে। জানি না এই বাসায় কতদিন থাকবো, এখন আর এই বাসাতেও থাকতে ইচ্ছা করে না। বাড়িটা অনেক বছর আগের করা, বাসাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারেন অনেক পুরানো। আমরা প্রায় বারো বছরের মতো এই বাড়িতে থাকি, তো একটা মায়াও হয়ে গেছে, যার কারণে বাসাটা চেঞ্জ করা হয় না। আর যারা বাসা চেঞ্জ করেন তারা তো জানেন কত দুর্ভোগ হয়, কত কষ্ট হয়। এই সব কিছু বিবেচনা করেই আমরা বাসাটা পাল্টাই না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, তো গোশ রান্না তো করতেই হবে। দুই তিন দিন আগে একটা মুরগি এনেছিল, সোনালি মুরগি, তো কেটে বেছে সেই দিন আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর বাকিটা আজকে। সোনালি মুরগির আমার মনে হয় কি জানেন, তেল, চর্বি, হাড্ডির পরিমাণটা বেশি থাকে আর গোশ খুবই কম থাকে। তো অন্য সময় কিন্তু মুরগিটা আনলে চামড়াটা ফেলে দিয়ে আসে, তো আমি এবার বললাম যে চামড়াটা নিয়ে আসবা। চামড়া দিয়ে মুরগিটা রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। আর এই সোনালি মুরগিটা আমি গরুর গোশ যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করি, খেতে অনেক বেশি টেস্টি হয়। সমস্ত মশলা দিয়ে আমি হাতে মেখে তারপরে বসিয়ে দিয়েছি আর আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। আমার ছেলে আবার এই মুরগিটা খেতে বেশি পছন্দ করে না, ও ব্রয়লার মুরগি বেশি পছন্দ করে। তবে আমার কাছে মনে হয় যে এই মুরগির একটু ঝোল দিয়ে এই তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়, কি বলেন আপনারা? তো এই যে এখানে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়েছিলাম আর দুইটা আলু কেটে দিয়েছি। গোশের আলু খেতে আমি ভীষণ পছন্দ করি। আর দুইটা রসুন দিয়েছিলাম। রান্নাটা তো শেষ হয়ে গেল, এখন আমি খাবার গুছিয়ে নিচ্ছি। আর আমরা টেবিলের চেয়ে নিচে বসে খেতেই বেশি পছন্দ করি। ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন।